নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি খুব সহজে দুধ সেমাই রেসিপি রান্না করে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করি। প্রথমেই আমি এক প্যাকেট 100 গ্রামের সেমাইকে ভেঙে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটার ফ্লেমটাকে লোতে করে দিয়ে দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি। ঘিয়ে দিয়ে দেব কুচিয়ে রাখা কাজু বাদাম আর কিছুটা কিশমিশ। এবার লো ফ্লেমে 2 মিনিট সময় ধরে ভালো করে নেড়ে চেড়ে কাজু কিশমিশকে একটু ভেজে নিচ্ছি। কাজু কিশমিশ হালকা একটু ভাজা হয়ে গেলে, যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে, তখন আমি এর মধ্যে দিয়ে দেব ভেঙে টুকরো করে রাখা সেমাই। সেমাইটা দিয়ে খুব ভালো করে লো ফ্লেমে ভেজে নিতে হবে। আমি যে সেমাইটা ব্যবহার করেছি সে সেমাইটা কিন্তু ভাজা সেমাই, হালকা কিন্তু ভাজাই ছিল, সেজন্য আমি খুব বেশি ভাজবো না, হালকা করে অল্প ভেজে নেব। তোমাদের সেমাইটা যদি কাঁচা হয় তাহলে একটু বেশি সময় ধরে ভেজে নেবে। তো ভালো করে নেড়ে চেড়ে লো ফ্লেমে আমি সেমাইকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। হালকা করে নেড়ে চেড়ে সেমাইয়ের কালারটা হালকা একটু চেঞ্জ হয়ে গেলে আমি এটাকে তুলে নেব। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি তোমাদের এই রেসিপিটা ভালো লাগবে। এভাবে যদি দুধ সেমাই রান্না করা হয় তাহলে কিন্তু ভীষণই সুস্বাদু হবে খেতে, সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। তো বন্ধুরা, আমার ভাজা হয়ে গেছে। এদিকে আমি একটা কড়াইতে বসিয়ে দিয়েছি 1 লিটার দুধ। 100 গ্রাম প্যাকেটের সেমাইয়ে 1 লিটার দুধ দিলে একদম পারফেক্ট হবে। তো তোমরা এই মাপটাকে মনে রাখবে, তাহলে কিন্তু সেমাই গাঢ় হয়ে যাবে না আর একদম পারফেক্ট হবে। তো 1 লিটার দুধকে আমি ভালো করে সেকে রেখেছিলাম, দুধটা দিয়ে দিচ্ছি। এখন আমি ফ্লেমটাকে হাইতে করে দিয়েছি। হাই ফ্লেমে দুধটাকে ফুটতে দেব। যখন দুধটা ফুটতে শুরু করবে তখন আমি ফ্লেমটাকে একদম লোতে করে দেব। একদম লো ফ্লেমে আমি 5 মিনিট সময় ধরে দুধটাকে একটু জাল করে নেব। এই পদ্ধতিতে যদি সেমাই রান্না করা হয় তাহলে কিন্তু দুধটাও কমে যায় না আর খেতেও কিন্তু খুব ভালো হয়, দুধের একটা আলাদা স্বাদ আসে। তো 5 মিনিট হয়ে গেছে, 5 মিনিট লো ফ্লেমে আমি জ্বালিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি 3টে ফাটিয়ে রাখা এলাচ আর সামান্য একটু নুন। তোমরা যারা মিষ্টি জিনিসের নুন ব্যবহার করো না তারা নাও দিতে পারো। এবারে আমি দিয়ে দিচ্ছি ভেজে তুলে রাখা সেমাই। সব সেমাইগুলো দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে নেড়ে আমি দুধের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে দলা পেকে না যায়। তো আমি হাতার সাহায্যে খুব ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নেব। কখনোই কিন্তু হাই ফ্লেমে এখন দুধটাকে ফোটাবে না, লো টু মিডিয়ামেই ফ্লেমটা রাখবে। লো টু মিডিয়ামে একটু নাড়িয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আশা করি তোমাদের রেসিপিটা ভালো লেগেছে। এভাবে বাড়িতে ট্রাই করার অনুরোধ রইল। অসাধারণ হয় এই দুধ সেমাইটা খেতে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আমি এখানে 1.5 কাপ চিনি দিয়ে দিচ্ছি। আমরা একটু মিষ্টি বেশি খাই সেজন্য 1.5 কাপ চিনি ব্যবহার করেছি। তোমরা যদি মিষ্টি কম খাও সেক্ষেত্রে চিনির পরিমাণটা একটু কমও দিতে পারো। চিনি দিয়ে ভালো করে নেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল আজকের সুস্বাদু দুধ সেমাই। আশা করি তোমাদের এই রেসিপিটা ভালো লাগবে আর অবশ্যই এভাবে বাড়িতে ট্রাই করবে, ভীষণ সুস্বাদু হবে খেতে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নামিয়ে নেব। তো একটু ঝোলঝোলি নামাতে হয়, কারণ নামানোর পরে কিন্তু অনেকটা গাঢ় হয়ে যায়। বন্ধুরা, রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।